হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome to vlog. আজকে আমি বাসায় ভিডিও করতেছি, তো চলেন। তো আজকে হচ্ছে আমাদের গাছে একদম উপর থেকে কাঁঠাল পারবে, তো চলেন দেখা যাক। আর গাইস, যে কাঁঠাল পারবে তাকে রেখে জড়ি হওয়া করতেছে, তো চলেন দেখা যাক।
ওটা ভিডিও করে মানহা ভ্লগে ছাইড়ে দাও। মানহা ভ্লগ দুই চারটে বক্তব্য দিবে।
Syeda Mahjabeen।
Syeda?
Syeda Mahjabeen।
ও।
ওই ওর সিস্টেম করে নিবে। আমার মনে হয় দড়িটা একটা ডালের সাথে ঝুলাই নাও বাবা, বুঝছো?
আচ্ছা।
মোটা ডালের সাথে ঝুলাই নাও, তাইলে সরসর করে নামবে।
আচ্ছা।
হ্যাঁ, জি, জি।
দেখে সরো।
না বা, কাঁঠাল নামতিছে, নিচে থাকতে হবে।
বাবা।
হ্যাঁ, নাও।
একটা নামলো। তুমি ওখানে যাবা?
ওরকম বড় যেগুলো আছে সব পারবি বাবা।
সব একেবারে বড় ছোট সব পারা হবে।
বাবা, ঢোকে না, ঢোকে না। না হলে তুমি করো, ওই যে ইয়ে একটা মুখ পাট খুলে নাও, নিচে সাইডে দাও, আমি সিস্টেম করে দেই।
কষ্ট হয়েছে না ব্যাগটা ইয়ে করতে, ব্যাগ পারে যে ফেলে দেয়।
ওই দুইটা একসঙ্গে ঢুকাইতেছে।
দুইটা ঢুকেছে করে?
হ্যাঁ, এ যমজ, যমজ হয়ে আছে তো।
হ্যাঁ, না, আগে ইয়ে করুক, আগে দড়িটা সিস্টেম করি নাও, টান করিয়ে।
ওই মোটা ডালের সাথে সিস্টেম করে নিছে, ঝুলাই নিছে।
ঝুলাই নিতে তো অবশ্যই হইতে হবে। আর নিচে এটা ফেলাই দাও। এই
ও!
এনে ধরবো?
সরো তো।
দড়ি দাও, ঠিক আছে না? টানি ধরলাম, হ্যাঁ?
এই গেছি রে, দড়ি খুলে গেছে।
কেমনে পড়লো?
ওরে না, দড়ি খুলে নাই রে সোনা, তুমি দড়ির মধ্যে কোপ দিছো,
ও
দড়ি কাটিয়ে দিছো।
আচ্ছা হোক, দড়ি কিছু হোক।
দাঁড়াও, সমস্যা নাই।
ওখানে কেটে ফেলছে দড়ি।
কি ভালো সিন,
আপু তাড়াহুড়ো করবি না,
দড়ি কেটে গিয়েছে
আমার চোখের সামনে পড়লো এইভাবে।
কয়টা পারতে পারবি, কিন্তু তাড়াহুড়ো করবি না, একটু রেস্ট নি না হলে।
সেটাই।
আমি পড়তে পড়তে
এই যে দেখেন এখানে স্কুল পেজ লাগাচ্ছে, যে
কাঁঠালের টেপ।
কাঁঠালের টেপ মানে পেজ। দেখেন কাঁঠালের পুরো লাইন লাগে গেছে, ওই যে একটা কাঁঠাল পড়ে গেছে।
হ্যাঁ বলো।
গাইজ আপনারা যারা কাঁঠাল নিতে চান অবশ্যই আমার বাসায় আসবেন, আমরা আপনাদেরকে 3-4টা করে কাঁঠাল দিয়ে দিব।
হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ, সুলতান ধরেন ব্যাগটা ধরেন একটু।
দেখেন কত বড় বড়।
না, ওটা আর কি করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দেখেন সুলতানগঞ্জের মধ্যে কাঁঠালের রাজা এখন এই যে
ওইটা চাচির বান্ধবীর বাসায় যাবে।
বান্ধবী এসে কোন কোন জায়গায়
এখানে ইয়ে করতেছে,
ওই যে ইয়ে উৎপলের দোকান পার হয়ে
এই যে এটা ঢুকাচ্ছে।
নিয়ে যাবে সেটা?
আপনি
জি না, ওর বান্ধবী ডাক দাও, খালি বসে বসে খাইলে হবে না, আসি নিয়ে যাও,
সো গাইজ এই যে এখানে ঢুকাচ্ছে সবার জন্য,
এখন চলেন একটু আর একটু আমার হেল্প করেন।
এই দেখেন।
ইয়া চাচির ঘরে এই কয়টা রেখে রান্নাঘরে।
তো গাইজ যদি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
কিন্তু ওটা নিয়ে যা খাবো না।
আচ্ছা আচ্ছা।
বাই।